দেখো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এখন বিস্তার না করে প্রমাণ দেখাবো। এটি ইন্টারমিডিয়েট পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। ইন্টারমিডিয়েট পরীক্ষায় এই প্রশ্নটি দুই মার্কের সিকিউ দিয়ে আসে এবং ভার্সিটি এবং এইচএসসি পরীক্ষা উভয় পরীক্ষাতেই এটি এমসিকিউতে আসে। দেখো তাহলে বোর্ডের প্রশ্নটি লক্ষ্য করো তোমরা স্টুডেন্টরা, প্রমাণ করো যে এই নির্ণায়কটি শূন্য দেখাইতে হবে। এটা আছে বুটেক্স পরীক্ষা, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইল এবং কুমিল্লা বোর্ড এইচএসসি পরীক্ষা দুই হাজার পাঁচ। আমরা চেষ্টা করি প্রমাণ করার জন্য প্রশ্নটি। দেখো স্টুডেন্টরা, তাহলে কি হয়, আমরা থ্রি কমন নিয়ে নিব, বাম পক্ষ লিখি, শুরু থেকে বাম পক্ষ লিখে ফেলবো। বাম পক্ষ কি দেয়া আছে, three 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 A B C B plus C C plus A, এই প্রশ্নটি দেয়া আছে শিক্ষার্থীরা। এটি ইকুয়াল জিরো প্রমাণ করবো আমরা। শুরু থেকে থ্রি কমন নেই, কি হবে ওয়ান ওয়ান ওয়ান। আরেকটা কাজ করবো আমি, পাশাপাশি দুই নম্বর তিন নম্বর কলাম যোগ করব, তাহলে কি হবে A plus B plus C B plus C plus A C plus A plus B. আমরা কি করলাম তাহলে স্টুডেন্টরা, এটা হচ্ছে তিন নম্বর কলাম কিভাবে পেলাম, তিনের সাথে দুই যোগ করলাম, এভাবে পেয়ে গেলাম তিন নম্বর কলাম। এখন কি হয় দেখো শিক্ষার্থীরা, A plus B plus C common নেই, দেখো শিক্ষার্থীরা তোমরা A plus B plus C common নিলে ওয়ান ওয়ান হয়ে যাবে। এখানে নির্ণায়কের এক নাম্বার কলাম দুই নম্বর কলাম একই হয়ে গেছে। আমরা দেখছিলাম আগের লেকচারে দুটি নির্ণায়কের কলাম যদি একই হয়ে যায় ওই নির্ণায়কের মান শূন্য, মানে এখানে শূন্য হবে, ওভারঅল শূন্য হয়ে যাবে।
দেখো শিক্ষার্থীরা বুঝে যায় কিনা। আচ্ছা, প্রশ্নটি আমি আরেকবার বুঝিয়ে দিই। এইখানে যেহেতু থ্রি থ্রি আছে, থ্রি কমন নিবা, ওয়ান ওয়ান হয়ে যাবে। পরে দুই নম্বর কলাম জায়গায় আছে, দুইয়ের সাথে তিন যোগ দিলাম, তিন নম্বর কলামের ঘরে দুইয়ের সাথে তিন আমি যোগ দিলাম। আচ্ছা দেখো, যোগ যোগ দেওয়ার কারণে A plus B plus C হয়ে গেল, A plus B plus C আমি কমন নিলাম। এখন কি থাকে তাহলে? দুটি কলাম একই হয়ে যায়, দুটি কলাম একই হয়ে, তোমরা ব্যাখ্যা লিখে লিখে দিবে পাশে এখানে যে দুটি কলাম একই বলে নির্ণায়কের মান শূন্য। এই প্রশ্নের আনসার শূন্য হয়ে গেল। এখন শিক্ষার্থীরা এমসিকিউতে তোমাদের প্রশ্ন আসবে যে এত ইকুয়াল টু what. দেখো এমসিকিউতে আসবে এত ইকুয়াল টু what, তখন তোমরা কি করবে? তখন খুব সহজেই মিলানো যায়। এটা হচ্ছে থ্রি কমন নিলাম আমি, ওয়ান ওয়ান হয়ে যাবে, এটার সাথে এটা যোগ দিলাম, যোগ দেওয়ার পরে A plus B plus C হয়ে যাবে, A plus B plus C common নেওয়ার পর এই এক নম্বর কলাম ওয়ান ওয়ান, তিন নম্বর কলাম ওয়ান ওয়ান, তার মানে দুটি কলাম একই হয়ে গেল। যদি দুটি কলাম একই হয়ে যায় নির্ণায়কের নির্ণায়কের মান শূন্য। আমরা প্রশ্ন দেখা মাত্রই বলতে পারবো এইভাবে। শিক্ষার্থীরা আরেকটি প্রশ্ন দেখো তোমরা, এই প্রশ্নটি আসছে যশোর বোর্ড দুই হাজার বাইশ ইন্টারমিডিয়েট পরীক্ষায়, সিলেট বোর্ড দুই হাজার সতেরো, দুটি বোর্ডে এই প্রশ্নটি আসছে। দেখো আমরা চেষ্টা করি মিলানোর জন্য। X Y Z minus A minus B minus C. শিক্ষার্থীরা আমরা দুই নম্বর তিন নম্বর কলাম যোগ দিব, minus A plus X plus A, minus B plus Y plus B, minus C plus Z plus C. তোমরা সাইড নোট লিখে দিও যে দুই ও তিন যোগ করে এভাবে লিখে দিতে পারো। সি থ্রি কলাম কীভাবে পাইলাম, C three plus C two. আচ্ছা এখন দেখো স্টুডেন্টরা, এ মাইনাস কমন নিয়ে নেই, কি থাকবে X Y Z A B C, এখানে প্লাসে মাইনাসে কাটা। দেখো কি থাকে এক্স ওয়াই, নির্ণায়কের এই নির্ণায়কের এক নম্বর কলাম এবং তিন নম্বর কলাম সমান, দুটি কলাম সমান হলে নির্ণায়কের মান শূন্য। শিক্ষার্থীরা, বিস্তার না করে প্রমাণের বেলায় ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবো দুটি কলাম একই হয়ে যাবে, মানে দুটি কলাম যদি তুমি একই প্রমাণ করতে পারো তখন নির্ণায়কের মান শূন্য হয়ে যাবে। মানে তুমি ক্যালকুলেশনের হিসাব নিকাশ করে যোগ বিয়োগ করে দুটি কলাম একই এই পর্যন্ত আসতে পারলেই তুমি বলতে পারবা যে নির্ণায়কের মান শূন্য। শিক্ষার্থীরা, আরেকটি প্রশ্ন দেখো তোমরা, বিস্তার না করে এটি আমাদের মিলিত হবে। আচ্ছা, প্রশ্নটি দেখো তোমরা, এখানে দেয়া আছে এটি শূন্য প্রমাণ করতে হবে আমাদের। তাহলে তোমরা লক্ষ্য করো স্টুডেন্টরা, আমরা এই এই যে তিন নাম্বার দুই নাম্বার কলামে থ্রি কমন নেই কলাম থেকে, এই যে এখান থেকে থ্রি কমন যায়, three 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 common নিয়ে নেই। আচ্ছা, কি হবে তাহলে থ্রি কমন নিলাম আমি, এক্স প্লাস ওয়াই ওয়ান। আমরা একটা কাজ করে ফেলি শিক্ষার্থীরা, তাহলে একটু সুবিধা হয় মনে হয়। একটা টাইমে দুই নম্বর কলাম যোগ দিয়ে দিই, তাহলে ইজি হবে। X plus Y plus Z one Z, so এটা যোগ দিয়ে দিই আমি, Y plus Z plus X one X, Z plus X plus Y one Y. শিক্ষার্থী আমি কি করলাম, এখান থেকে থ্রি কমন নিয়ে নিছি, এই যে দুই নম্বর কলাম থেকে আমি থ্রিগুলো কমন নিয়ে নিছি। এরপরে আমি কি করছি, এক এবং তিন যোগ দিছি, ঠিক আছে। এখন দেখো শিক্ষার্থীরা কি হয়, three X plus Y plus Z X plus Y plus Z common নেওয়া যায়, X plus Y plus Z common নেওয়া যায়, কি থাকে one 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 Z X Y. তাহলে দেখো নির্ণায়কের প্রথম দুটি সারি এক হয়ে গেছে, তার মানে নির্ণায়কের মান শূন্য। ইজি প্রশ্ন। আমি আরেকবার বুঝাই তোমাদেরকে স্টুডেন্টরা, আমি নির্ণায়কটি হুবহু লিখলাম, লিখার পরে এখান থেকে থ্রি থ্রি কমন নিলাম, থ্রি থ্রি কমন নিলাম। এখন এক নাম্বার সারির সাথে তিন নাম্বার সারি যোগ দিলাম, X plus Y plus Z, এরপরে কমন নিলাম, X plus Y plus Z X plus Y plus Z common চলে গেল, ওয়ান ওয়ান হয়ে যাবে। আর অলরেডি দুই নম্বর সারি ওয়ান ওয়ান আছে, দুটি সারি একই হয়ে গেল, মানে নির্ণায়কের মান শূন্য।
শিক্ষার্থীরা, পরের প্রশ্ন দেখো তোমরা। আচ্ছা, এটা আমাদের প্রমাণ করতে হবে। এই প্রশ্নটি আসছে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ। দেখো স্টুডেন্টরা, আমি বাম পক্ষ লিখে ফেলছি। আচ্ছা, তাহলে হ্যাঁ ওয়ান টু থ্রি লিখলাম আমি, এ বি সি। এখন তিন নম্বর কলাম থেকে দুই নম্বর কলাম বিয়োগ দিব, A minus two minus A, B minus four minus B, C minus six minus C. দেখো শিক্ষার্থীরা, আমি কি করলাম, এখানে দুই নম্বর কলাম থেকে তিন নম্বর কলাম থেকে দুই নম্বর কলাম বিয়োগ দিলাম, এটি হয়। এখন বিয়োগ দেওয়ার ফলে কি ঘটনা ঘটে দেখো, আমি চাইলে লিখে দিতে পারি, নিচে এই লেখাটা লিখে দিতে পারো, সি থ্রি সমান C three minus C two, ছোট্ট করে লিখে দিতে পারো এই লেখাটা। আচ্ছা, এখন দেখো প্লাস এ মাইনাস এ কাটা, প্লাস বি মাইনাস বি কাটা, প্লাস সি মাইনাস সি কাটা, কি থাকে এখানে minus minus two minus four minus six. আমরা এখান থেকে একটা মাইনাস টু কমন নিয়ে নিই শিক্ষার্থীরা, এই জায়গা থেকে মাইনাস টু কমন নিয়ে নিই, কি থাকে তাহলে ওয়ান টু থ্রি থাকে, মাইনাস টু কমন নিলে। এখন দেখো শিক্ষার্থীরা, এই দুটি কলম একই হয়ে গেছে, এই নির্ণায়কের মান শূন্য, শূন্য ইন্টু মাইনাস টু মানে হচ্ছে শূন্য, ডান পক্ষ হয়ে গেল প্রমাণিত। শিক্ষার্থীরা আরেকটি প্রশ্ন দেখো, এখন বিস্তার না করে এতের মান নির্ণয় করো। এই প্রশ্নটি আসছে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে। আচ্ছা দেখো প্রশ্নটি আমি তুলে ফেলছি, লক্ষ্য করো। তাহলে আমরা দুই নম্বর কলাম থেকে এক নম্বর কলাম বিয়োগ দিব, তখন কি হবে, এক নম্বর কলাম জায়গাতে থাকুক ওয়ান ফোর সিক্স, দুই থেকে বিয়োগ দাও, এক বিয়োগ দাও, two minus one, five minus four, seven minus six, আমি দুই থেকে এক বিয়োগ দিলাম। সেভাবে তিন থেকে দুই বিয়োগ দাও, three minus two, six minus five, eight minus seven. দেখো কি স্টুডেন্টরা, ওয়ান ফোর সিক্স, এখানে ওয়ান থাকে ওয়ান থাকে ওয়ান থাকে ওয়ান ওয়ান ওয়ান। তাহলে শিক্ষার্থীরা দুটি কলাম একই হয়ে গেছে, দুই নম্বর এবং তিন নম্বর কলাম একই হয়ে গেছে, মানে হচ্ছে নির্ণায়কের মান শূন্য। এখানে চাইলে আমরা লিখে নিতে পারি, এই যে এই লাইনে এই লাইন লিখে নিতে পারি, সি টু কলাম সমান C two minus C one ও সি থ্রি কলাম সমান C three minus C two লিখে নিতে পারো চাইলে। শিক্ষার্থীরা, আরেকটি প্রশ্ন, এই প্রশ্নটি অনেকবার আসছে, তোমরা একটু লক্ষ্য করো। আচ্ছা, A B C A one one B plus A C plus A A plus B. দেখো শিক্ষার্থীরা, এত এর মান কত? এই প্রশ্নটি অসংখ্যবার আছে ইন্টারমিডিয়েট পরীক্ষা এবং অ্যাডমিশন বা সিটি বুয়েট ইঞ্জিনিয়ারিং পরীক্ষা অনেকবার আছে। প্রশ্নটি আসছে বুয়েট পরীক্ষা দুই হাজার এগারো বারো, ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা বারো তেরো, জগন্নাথ ইউনিভার্সিটি পরীক্ষা, চট্টগ্রাম ইউনিভার্সিটি পরীক্ষা, বুটেক্স বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইল পনেরো ষোলো, বিএসএম রাস্ট, এরপরে জাহাঙ্গীর ইউনিভার্সিটি এবারের প্রশ্ন পাঁচ ছয় উনিশ বিশ আঠারো উনিশ, মানে তিনবার আছে জাহাঙ্গীর ইউনিভার্সিটি, আর বিভিন্ন ইউনিভার্সিটিতে অসংখ্যবার আছে প্রশ্নটি। চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ মানে ইন্টারমিডিয়েট পরীক্ষা আছে এই প্রশ্নটি, দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ। তাহলে দেখো শিক্ষার্থীরা, এই প্রশ্নটি আমি শুরু থেকে সলভ করছিলাম আজকে ক্লাসে। এই ধরনের প্রশ্ন কিভাবে আমি এক নম্বর তিন নম্বর কলাম যোগ দিব, যোগ দিলে A plus B plus C common নিব, পরে দুটি কলাম একই হয়ে যাবে, তাহলে আনসার শূন্য হবে। এখন দেখো শিক্ষার্থীরা, আমি সিকিউর জন্য করে দিই, যদি ইন্টারমিডিয়েট পরীক্ষা দুই মার্ক আসে অথবা ভার্সিটি ইঞ্জিনিয়ারিং এ রিটেনে আসে তখন আমরা কি করব। আচ্ছা দেখো স্টুডেন্টরা, এ বি সি আমি লিখে ফেললাম, ওয়ান ওয়ান লিখে ফেললাম। এরপরে তুমি এক নাম্বার তিন নাম্বার কলাম যোগ দিবে, A plus B plus C, B plus C plus A, A plus B plus C. দেখো শিক্ষার্থীরা, এ বি সি আমরা চাইলে কমন নিতে পারি, এই যে এ বি সি কমন নিতে পারি, A plus A plus B plus C common নেই, তাহলে কি হবে স্টুডেন্টরা, A plus B plus C common নেই আমি, তখন কি হবে A B C one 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 one. দেখো শিক্ষার্থীরা, তাহলে নির্ণায়ক মান শূন্য। আমি এ বি সি কমনের কারণে এখান থেকে A plus B plus C কমনের কারণে তিন নম্বর কলাম আর দুই নম্বর কলাম একই হয়ে গেল, মানে একটি নির্ণায়কের দুটি কলাম একই হয়ে গেলে ওই নির্ণায়কের মান শূন্য।
স্টুডেন্ট আমরা দেখা মতো বলতে পারি অথবা এক লাইন করার পর বলতে পারি। এই কলাম জায়গাতে থাকুক, এই কলাম জায়গাতে থাকুক। তিন নম্বর কলাম কিভাবে এক আর তিন যোগ করব, তাহলে এখান থেকে A plus B plus C common নিলে এটা ওয়ান ওয়ান, এটা ওয়ান ওয়ান হয়ে যাবে শূন্য। আমরা কিন্তু এক লাইন করার পরে বলতে পারি, অথবা এটি মনে মনে যোগ করে দাও, এ এটার সাথে এটা যোগ করো, এটার সাথে এটা যোগ করো, এটার সাথে এটা যোগ করো। এই তিনটি কলামেই এই তিন নম্বর কলামের A plus B plus C common নিলে এই দুটি কলাম একই হয়ে যাবে, আনসার শূন্য হবে। শিক্ষার্থীরা আরেকটি প্রশ্ন দেখো, এই প্রশ্নটি আমরা দেখা মাত্র আনসার বলতে পারবো। তোমরা এই দুইটা কলাম যোগ দিয়ে দিবা, দুই নম্বর তিন নম্বর কলাম যোগ দিয়ে দিবা। তাহলে তিন নম্বর কলামে X plus Y plus Z, X plus Y plus Z, X plus Y plus Z থাকবে, কমন নিবে এখান থেকে, তাহলে এক আর তিন কলাম সমান হয়ে যাবে, আনসার জিরো। তাহলে এই প্রশ্নের আনসার হচ্ছে কি জিরো। স্টুডেন্টরা এই প্রশ্নটি আছে চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা বারো তেরো পাঁচ ছয়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা নয় দশ, কুমিল্লা বোর্ড এসএসসি পরীক্ষা দুই হাজার একুশ, দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ। শিক্ষার্থীরা আরেকটি প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন দেয়া আছে P Q R two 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 Q plus R R plus P P plus Q. এই অঙ্কটি তোমরা প্র্যাকটিস করবা, আমি প্রসিডিউর বলে দিই। এই প্রশ্নের দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরোতে আসছে, সৃজনশীল প্রশ্ন দুই মার্ক দিয়ে আসছে প্রশ্নটি। শিক্ষার্থীরা শুরু থেকে আমরা এখান থেকে টু কমন নিব, টু কমনে ওয়ান ওয়ান হয়ে যাবে, এক নম্বর তিন নম্বর কলাম যোগ দিব, P plus Q plus R, P plus Q plus R, P plus Q plus R common নিব, দুই নম্বর কলাম তিন নম্বর কলাম একই হয়ে যাবে, নির্ণায়কের মান শূন্য। শিক্ষার্থীরা আরেকটি প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আচ্ছা, এই প্রশ্নটি আছে KUET, Khulna University of Engineering and Technology দুই হাজার নয় দশ, এরপরে হচ্ছে ডিইউ ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার দশ এগারো। আমরা সলভ করতে চেষ্টা করব স্টুডেন্টরা। আচ্ছা দেখো, আমরা একটা কাজ করবো স্টুডেন্টরা, এখানে দেখো আমি এ দিয়ে গুণ করব, এক নম্বর সারিকে এ দিয়ে গুণ করব, অথবা এখানে কি আছে এ দিয়ে গুণ করলে এবিসি হয়ে যাবে, দুই নম্বর বি দিয়ে গুণ করব, তিন নম্বর সি দিয়ে গুণ করব। অর্থাৎ আমি এক নম্বর সারিকে এ দিয়ে গুণ করব, A ABC ABC B plus C. দেখো স্টুডেন্টরা, ভাগ করে দিলাম আবার এ দিয়ে, পরে বি দিয়ে গুণ করব দুই নম্বর সারিকে B A B C A B C C plus A, তিন নম্বর বি দিয়ে ভাগ করে দিলাম, আবার সি দিয়ে গুণ করবো তিন নম্বর সারিকে সি দিয়ে ভাগ করে দিলাম, গুণ করো সি দিয়ে এ বি সি। এখন দেখো শিক্ষার্থীরা আমার কি লাভ হয়েছে, এক নম্বর সারিকে এ দিয়ে গুণ করছি, দুই নম্বরকে বি দিয়ে গুণ করছি, তিন নম্বরকে সি দিয়ে গুণ করছি। তাহলে যেহেতু এখানে আমি এবিসি দিয়ে সরাসরি গুণ দিচ্ছি, এখানে আমার ভাগ দিয়ে দেওয়া লাগবে। এখন একটা এবিসি আছে এখানে, আমি কিন্তু এর বিনিময়ে দুইটা এবিসি কমন নিতে পারতেছি, দুইবার এবিসি। দেখো এখান থেকে এবিসি কমন যাচ্ছে, এখান থেকে এবিসি কমন যাচ্ছে, স্টুডেন্টরা কমন নিয়ে নাও, কি থাকে তাহলে এবিসি এবিসি দুইবার কমন, এখানে এবিসি থাকতেছে, এখানে ওয়ান ওয়ান হয়ে যাচ্ছে, এখানে B plus C C plus A A plus B হইতেছে। স্টুডেন্টরা একটা এবিসি একটা এবিসি কাটা, তাহলে একটা এবিসি থাকতেছে এ বি সি। আমি আরেকটু কাজ করব, দেখো এক নম্বর তিন নম্বর কলাম যোগ দিব, এক নম্বর তিন নম্বর কলাম যোগ C plus A plus B. দেখো স্টুডেন্টরা আমি এখান থেকে এবিসি কমন নিয়ে নিই, এবিসি কমন নিলে অঙ্কটি হয়ে যাবে, তিন নম্বর কলাম থেকে এবিসি কমন নিলে অঙ্কটি হয়ে যাবে, মানে A plus B plus C common নিই আমি, তাহলে কি থাকে এবিসি, এখানে ওয়ান ওয়ান ওয়ান, নির্ণায়কের দুটি কলাম একই হয়ে গেছে, মানে হচ্ছে দেখো এই নির্ণায়কের দুই নম্বর কলাম তিন নম্বর কলাম একই হয়ে গেছে, নির্ণায়কের মান শূন্য। দেখো শিক্ষার্থীরা আজকের লাস্ট প্রশ্ন, তোমরা ভালো করে খেয়াল করো। এককের কাল্পনিক ঘনমূল ওমেগা হলে one omega omega square omega omega square one omega square one omega শূন্য, এটা মান বের করতে হবে। এই প্রশ্নটি অত্যন্ত ইম্পর্টেন্ট, ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা দুইবার আসছে, KUET Khulna University of Engineering and Textile দুই হাজার সাত আট, CUET Chittagong University of Engineering and Textile ছয় সাত, D U Dhaka University, I U Islamic University, Jahangir University, SUST Shahjalal University of Science and Technology ভর্তি পরীক্ষায় আসছে। তাহলে আমরা সলভ করি শিক্ষার্থীরা।
এটা হচ্ছে আমরা যোগ দিব, এক নম্বর কলামের সবগুলো মান যোগ দিব। C one C two C three যোগ করে ফেলছি এবং দুই নম্বর কলাম তার জায়গাতে আছে, সেম তিন নম্বর কলাম তার জায়গাতে আছে। স্টুডেন্ট দেখো আমরা কমন নেই, one plus omega plus omega square কি থাকবে one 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 omega omega square one. শিক্ষার্থীরা তোমরা সেকেন্ড ইয়ারে পড়বা যে one plus omega plus omega square শূন্য, শূন্য ইন্টু এটা মানে শূন্য। তার মানে এককের জটিল ঘনমূল হলে বা কাল্পনিক ঘনমূল যদি ওমেগা হয়, এটা একটা সূত্র one plus omega plus omega square শূন্য, মানে হচ্ছে এটা তোমরা সেকেন্ড ইয়ারে গিয়ে প্রমাণ শিখবা, এখন মুখস্থ করে ফেলো। ধন্যবাদ সবাইকে।